ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের একটি আপনার অর্ডারি মাল ডেলিভারি যাবে। এটা হলো আপনার তারা মডেলের সুকেস এবং তারা মডেলের ড্রেসিং টেবিল আর একটি খাট। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা বিভিন্ন রকমের ডিজাইনের এবং বিভিন্ন রকমের আপনার হলো মডেলের ফার্নিচার পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে এবং আপনার হলো ভিতরে আপনার হলো গামারি কাঠ সলিড চিটাগং এবং আপনার হলো মানে এটা হলো আপনার হলো মানে খাট আপনার হলো মানে আড়াই ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স খাট, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই খাটগুলো আগে দেখছে, দেখার পরে আপনার হলো মানে স্যারে দেখে সিগনেচার করছে, সিগনেচারের পরে আমরা বার্নিশ করে ফিনিশিং দিয়ে রেখেছি, তারপর এখন আমরা ডেলিভারি দিতেছি। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো তারা মডেলের আপনার হলো মানে একটা তারা মডেলের আপনার হলো সুকেস। এই সুকেসটি আপনার হলো সুকেসটি হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আপনার হলো মানে খাটটি হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আপনার ড্রেসিং টেবিল চব্বিশ হাজার টাকা। এটা হলো light system box dressing table. তো বক্স ড্রেসিং টেবিল এটা হলো আপনার ভিতরে বক্স সিস্টেমের এবং এখানে আপনার চুরি আলনা আছে, চুরি আলনা আছে, আপনার হলো লাইট আছে উপরে। এটা হলো আপনার হলো ম্যাগনেট গ্লাস। আর খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে আসলে আমাকে পাবেন এখানে। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনেই মৌমিতা ক্লিনিকের নিচে। আসুন, এসে আপনারা যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। তো প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে রবিউল স্যারে কিছু বলুন যে আপনাদের মালটা কেমন হয়েছে, আমাদের কাজগুলো, আমাদের বার্নিশগুলো কেমন হয়েছে একটু বলুন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখানে দীর্ঘদিন যাবতই আসা যাওয়া, সবুজ ভাইয়ের সাথে সম্পর্ক, তো হচ্ছে আমরা প্রায় এক দেড় বছর যাবতই দেখি যে এখানে যে মালগুলো কিভাবে কি ডেলিভারি যায়। তো এইসবের উপরে পরিস্থিতির উপর নির্ভর করে আমরা আসলে এখানে আসি। আসার পরে বেসিক্যালি আমাদের বাসা হচ্ছে বরিশালে, আমরা ঝালকাঠিতে আসছি আসলে ভাড়া থাকি। তো সেই থেকে বরিশাল থেকে না কিনে আমরা দেখলাম যে ঢাকা ফার্নিচার এখানে মোটামুটি তাদেরকে অনেক ভালো কালেকশন আর কি, বরিশালের থেকেই ভালো বলা যায়, ঠিক আছে, কারণ ওইখান থেকে আমরা মূলত কিনি। তো সেই থেকে আমরা আসলে দেখি যে কিরকম কি কালেকশন আছে। আসার পরে আমরা পছন্দ করে যাই, যাওয়ার পরে তাদেরকে আমরা আসলে ইয়া সিগনেচার করে যাই যে আসলে আমরা এই মালটা নিতে যাই। তো আমাদের পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ আপনারা তারা হচ্ছে মালগুলোকে ডেকোরেটেড করছে। তো হচ্ছে তারপর তারা বললো যে দুই দিন সময় দিল আমাদের, যে দুই দিনের ভিতরেই মাল ডেলিভারি দেবে। দেওয়ার পরে হচ্ছে লাইট কালার, কালারটা একটু লাইট হয়েছিল। পরে আমরা বললাম যে একটু কমপ্লেন করলাম যে না, আমাদের আসলে আরো ডিপ করা দরকার। তো সবুজ ভাই বললো যে ঠিক আছে, ডিপ কালার করলাম। তো ডিপ করার পরে এখন খুবই ভালো দেখা যাইতেছে এর কি। আর আমাদের খুব পছন্দ হয়েছে প্রাইসটার থেকেও মূল কথা হইতেছে যে মালটা আসলে আমাদের খুব পছন্দ হয়েছে। আমার শাশুড়ি, তারপর হচ্ছে আমার ওয়াইফ, সেও আসলো, দেখলো, দেখার পরে পছন্দ করলো। তো হচ্ছে মালগুলা মাশাল্লাহ ভালো। এই হচ্ছে তাই সবুজ ভাইয়ের অসংখ্য ধন্যবাদ ভালো কিছু তুলে দেওয়ার জন্য।
এবং আপনার বার্নিশটা এবং
হ্যাঁ, বার্নিশটা খুব সুন্দর। আসলে ফোনে তো অতটা দেখা যায় না, আর এই জায়গায় লাইট নাই এই আর কি, কিন্তু তারপরও আমাদের মানে বাস্তবটা আরো আলাদা আর কি, খুব সুন্দর আর কি, এই আর কি মাশাল্লাহ। যাই হোক, আর মালটা আজকে আমরা ডেলিভারি নেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভিউয়ার্স, আর আপনারা আসবেন, এসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনবেন। আর <clears throat> আমি একটু সামনের থেকে কাছের থেকে দেখাচ্ছি। তো এটা হলো আপনার হলো মানে চার পাল্লার, চার পাল্লার আপনার হলো মানে ইটা শোকেসটা। এটা হলো আপনার নিচে দুটি পাল্লা আছে এবং তিনটি ডয়ার আছে এবং খুবই অসাধারণ এবং খুব চমৎকার। এবং আপনার এটা হলো নতুন মডেলের একটি খাট, আমরা নতুন ডিজাইনের খাটটি বানাইছি, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। তো এটা হলো আপনার হলো মানে খাটটি আড়াই ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স। তো এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটাও তারা মডেলের, খুবই চমৎকার এবং নিচে আপনার শাড়ি পরলে, সাজুগুজু করলে এবং শাড়ি পরলে পা পর্যন্ত দেখা যাবে এটা। এবং আপনার হলো উপরে চুড়ি আলনা আছে এবং আপনার হলো মানে সাইডে আপনার হলো ম্যাগনেট গ্লাস আছে, এখানে আপনার হলো কসমেটিক সাজিয়ে রাখা যাবে। তো ছোট একটি ডয়ার আছে, নিচে একটি পাল্লা আছে এবং একটি নিচে বড় ডয়ার আছে। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।